বাক্সা জুড়ে হচ্ছেটা কি, এই প্রশ্নটা আমরা বারবার তুলেছিলাম। যে এই বাক্সায় দেখছেন যে বাক্সা গ্রাম পঞ্চায়েতের অধীনে যে এই জায়গা দেখছেন, এই যে সরকারি খাল দেখছেন, এই যে সরকারি খাল, এটা হলো বাক্সা গ্রাম পঞ্চায়েতের অধীনে। এই যে সরকারি খাল, এই সরকারি খালের ওপর নির্ভর করেই কিন্তু আশেপাশের গ্রামের কয়েকশো চাষি পরিবার এই জলই ব্যবহার করে। যদিও এই খালের বর্তমান কিন্তু একেবারে বেহাল দশা। একজন বলছেন যে স্বর্গীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন, অর্থাৎ ইন্দিরা গান্ধী, সেই ইন্দিরা গান্ধীর আমলে লাস্ট সংস্কার হয়েছে এই খাল, তারপর থেকে রীতিমতো বেহাল দশা। আর এই সুযোগটাই কি নিচ্ছে কেউ? এই প্রশ্ন আমরা তুলছি না, এই প্রশ্ন তুলছে এখানকার এলাকাবাসী, এই প্রশ্ন তুলছে এখানকার খেটে খাওয়া কৃষক পরিবার। আর এই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। আর এই বিষয় নিয়ে জেলা পরিষদ সদস্য, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য, তার সাথে যোগাযোগ করা হলে উনি বলেন যে এটা হয়তো সরকারি জমি এবং কাজ হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের, হয়তো উনি সঠিকভাবে জানেন না। এবং বাক্সা পঞ্চায়েতের যিনি বিরোধী দলনেতা, অর্থাৎ বিজেপির যিনি বিরোধী দলনেতা, উনি বলছেন, বলছে এখানকার মানুষ, বলছে এখানকার বিরোধী দলনেতা। আর এই বিষয় নিয়ে যখন স্থানীয় এই যে সংস্থা দেখছেন, এই সংস্থার যখন কর্ণধারকে আমরা যোগাযোগ করি, অর্থাৎ কুসুম আগরওয়াল, উনি বলছেন যে আমি প্রায় কয়েকশো মানুষের রুটি রুজি দিয়ে পেট নির্ভর করি, তাহলে কি কারখানা করব না? তাহলে কি কারখানার জমি হবে না? মানুষ তাহলে খেতে পাবে কি করে? পশ্চিমবঙ্গের শিল্পের এই অবস্থা, উনি বলছেন পশ্চিমবঙ্গের শিল্পের এই অবস্থা, তাহলে কি করে চলবে, উনি বলছেন। কিন্তু এই বিষয় নিয়ে রাজনৈতিক উত্তেজনা কিন্তু লেগে গেছে। আর আপনারা এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে। ক্যামেরা রকির সাথে সোমনাথের report, channel news Bangla TV, Baksa.
আমার যতটুকু এই বয়সে যতটুকু ধারণা, সরকারি অনুমতিতে সরকারি খাল কখনো বুঝিয়ে দেওয়ার কোনো অর্ডার হতে পারে না। এটা সম্পূর্ণ একটা তোলাবাজি এবং সিন্ডিকেটদের একটা চক্রান্ত ছাড়া কিছু না। সারা পশ্চিমবাংলাকে ওরা যেভাবে বুঝিয়ে দিতে চাইছে, বা আমাদের খোঁড়াগড় দত্তপুর মৌজাটাও তার মধ্যেই পড়ছে। এটা নতুন কিছু ঘটনা নয়।
কতটা ক্ষতি হতে পারে?
এটা ক্ষতি হতে পারে, এখন এটা বুঝতে পারা যাবে না। এটা ক্ষতি হতে পারে আষাঢ় মাসের পর থেকেই বোঝা যাবে ক্ষতিটা কতটা হতে পারে। এবং বাক্সা গ্রাম পঞ্চায়েতে যারা কেষ্টু বিষ্টু, তাদের ঘরে কিন্তু একতলাতেও জল ঢুকবে না, কিন্তু এখানকার প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু জলে ভেসে যাওয়ার জায়গা। তারা যাবে কোথায়, তারা থাকবে কোথায়? আর এই যে সম্পূর্ণ চাষের জমি, সেই চাষের জমিকে এরা কৃষকের স্বার্থে বলছে কাজ করছি, অথচ চাষের জমি বন্ধ হয়ে তাই চাষিরা তাই চাষ করবে না তো কি তোলাবাজি করবে?
রাজ্য সরকার তো কৃষক বন্ধু।
তার মধ্যে এটা নতুন কিছু ঘটনা না, আমি প্রথমেই বলেছি। সুতরাং তীব্র নিন্দা ধিক্কার নয়, এই ঘটনা যাতে পুনরায় না ঘটে, আপনারা সোশ্যাল মিডিয়ার লোক, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকবে যেটা যেন সঠিক জায়গায় গিয়ে এই উপযুক্ত দোষীরা যাতে শাস্তি পায় এবং চাষিরা যাতে তাদের কোনো কাজের যাতে অসুবিধে না হয়, সেদিকটা আপনারা একটু নজর রাখবেন।
আপনার নাম?
আমার নাম সমিত ভঞ্জ।
এটা সরকারি খাল, আর এখানে এই যে মাটি ফেলে বুঝতে দিলে পুরো গ্রাম আর আমাদের চাষের কত ক্ষতি হচ্ছে। আমরা হাজার হাজার টাকা জমিতে ঢেলে আমরা ফসল পাচ্ছি না, কিন্তু সরকার তার প্রতি আমাদের ধ্যান দিচ্ছে না। আর সামান্য একজন এইখানে কারখানা করেছে, তার জন্যে নিচে থেকে ওপর পর্যন্ত তারা এর পেছনে খালটা বোঝাবার জন্য লেগে আছে।
এটা হচ্ছে আপনার কেক, বিস্কুট, টোস্ট সব কিছু তৈরি হয়।
কি নাম কারখানার নাম কি এদের?
সেটা আমি জানি না, ওই হয়তো বোর্ডে লেখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমরা হাজার হাজার টাকা জমিতে ঢেলে, আর আমরা যে চাষটা করছি আমরা তো নিজেদের জন্য করছি না, এই ফসল হলে আরও তো পাঁচটা মানুষ খাবে। একদিন এমনই দিন আসবে আপনার কাছে পয়সা থাকবে কিন্তু খেতে পাবেন না। কিন্তু সেই সব জিনিসগুলো সব বন্ধ করে দিচ্ছে আমাদের প্রশাসন, কোনো স্টেপ নিচ্ছে না। একটা সাধারণ মানুষ যদি সামান্য গলতি করে তার পিছনে পড়ে যাচ্ছে, আর যারা পয়সাওয়ালা, যাদের কোটি কোটি টাকা আছে, তারা যত কিছুই করুক না কেন কিন্তু তাদের কোনো কিছু হচ্ছে না।
তাহলে কি এটা কি সরকারি খাল একদম দখল করার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, এটা সরকারি খাল, হ্যাঁ, জোর করে দখল করছে, ওপর থেকে নিচে পর্যন্ত, বললাম নয়, ওপর থেকে নিচে পর্যন্ত সব এদের চ্যানেল করে ফেলেছে। আমার নাম কাশীনাথ।
আপনি কি এখানে জায়গাটা কোথায়?
হ্যাঁ, আমার স্থানীয়।
এটা জায়গাটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে কচুরধার বলে এটা নাম।
হুম, এটা কি বাক্সা পঞ্চায়েতের?
হুম, না, এটা দত্তপুর, এটা বাক্সা পঞ্চায়েত পড়ছে, বাক্সা পঞ্চায়েত পড়ছে।
কোন পঞ্চায়েত এটা? বাক্সা পঞ্চায়েত। ঠিক আছে, thank you, thank you.
এই সব মাঠের জমি এই বর্ষায় চাষ করেছিলাম, এইরকম করে করে পুরো জল বেরোনি বন্ধ করে দিচ্ছে।
হুম
ওই আগেও সব কারখানা করেছে, সব জল বেরোনি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের চাষের প্রচুর ক্ষতি হচ্ছে। আমরা
এইমাত্র খবর পেলাম, খবর পেয়েই আসছি এখানে আমি।
হুম, দেখেছেন যে বোঝানো চলছে
হ্যাঁ, বোঝানো চলছে, আমি দেখেছি। এটা তো ঠিক নয়। এখানে যদি বুঝিয়ে দেয়া হয়, এই খালটাকে বুঝালে ওদিকে পাড়া আছে, আমার বাড়ি আছে ওদিকে, বাড়ি ফাড়ি সব জল ঢুকে যাবে। যার জন্য এটাকে বারবার প্রতিবাদ দেওয়া হয়েছে, কিন্তু এরা কোনো মতেই মানছে না। আমাদের বাসকা পঞ্চায়েত, ওরা নিজেদের স্বার্থের জন্যে এই কাজটা করছে, পঞ্চায়েতের স্বার্থের।
পঞ্চায়েতের স্বার্থের জন্যে।
এই তো হয় তিনবার ভাঙা হয়েছে, এবার চারবারে পড়েছে।
কতটা ক্ষতি হতে পারে?
ক্ষতি তো হবেই,
চাষের ক্ষতি হবে, চাষের ক্ষতি হবে,
হ্যাঁ ক্ষতি হবে। এই ধরুন না, এই খালকে কাটাই হয়েছে ইন্দিরা গান্ধী আমলে, খাল কাটা হয়েছে। তারপর ধরুন বামফ্রন্ট সরকার অত বছর গেল, সিপিএম মানে সিপিএম সরকার, তৃণমূল সরকার, এই খালকে সংস্কার করার কথা কারো মাথায় নেই। যে চাষি বাঁচবে সেটা কারো মাথায় নেই।
কিন্তু সেই খালকেই বোঝানো চলছে।
আর সেইটাই কথা তো সেইটাই। হ্যাঁ, চাষি যে বাঁচবে, যাদের নিয়ে পৃথিবী চলে তারা যদি মরে যায় তাহলে কী কী হবে?
আপনার নাম?
আমার নাম রবীন দাস।
ঠিক আছে।
খাল এরা যে বুঝাচ্ছে, এইখানে শুধু একটা গ্রাম না, কমসে কম 3-4টে পঞ্চায়েতের জল এই নিকাশি ব্যবস্থা। এটা বাক্সা, গঙ্গাধরপুর, কৃষ্ণরামপুর, তিনটে পঞ্চায়েতের পুরো এলাকার জল এইটাতে নিকাশি হয়, যদি বন্ধ হয়ে যায় যখন তখন এখানে বন্যা বা বর্ষাকালে ডুবে যাবে পুরো, এখানকার লোক ডুবে ভেসে যাবে আমাদের। আর আমি হচ্ছি বাক্সা পঞ্চায়েতের বিরোধী দলনেতা, আমার নাম প্রবীর দে, বা প্লাস হচ্ছে আমি এখানকার সংসদ। আজকে একটা খাল বুঝানো হচ্ছে, হ্যাঁ, এই তৃণমূলের দুষ্কৃতীরা সমস্ত জায়গায় একটা ইট পুঁতলে পঞ্চায়েত প্রধান সেখানে পৌঁছে যাচ্ছে, কাকে পুঁতছে, এখানে এত বড় একটা কিছু করছে অথচ সদস্য জানেই না, লোকাল সংসদকে জানানোই হচ্ছে না। এর মানেটা কি? কোনো মতেই যায় না। আমাদের যে গ্রামবাসী আমার কাছে সকালে দেবো না, এর আগেও আমরা প্রতিবাদ জানিয়েছি। দত্তপুর খোঁড়াগড়ের এই বাক্সা পঞ্চায়েতের সমস্ত মানুষ কিন্তু একভাবে আছে, একসাথে থাকবে, এই লড়াই সারা জীবন আমাদের থাকবে। আর এই যে রাজ্য সরকারের যে দুর্নীতি, এরা মানে কি খায় না, ইট কাঠ বালি সমস্ত কিছু খেয়ে থেকে একের পর এক অত্যাচার, সাধারণ মানুষকে পুরো।
আর এই ঘটনাটা আজকে থেকে না, এটা চলছে 2019 থেকে, মানে যখন লকডাউনের পরে যখন প্রথম যে খোলে, যখন মানুষ বাইরে বেরোতে শুরু করে, ঠিক তখন থেকেই শুরু হচ্ছে এইখানে এইভাবে কাজ। আপনারা যদি একটু দেখেন, এই খালের মধ্যে দেখবেন শালবল্লাও পোতা আছে। ওনারা হচ্ছে এমনভাবে করেছে, শালবল্লার পাশ থেকে বস্তার মধ্যে হচ্ছে মাটি ভরে সেইভাবে একটা বেঁধে পাশ দিয়ে হচ্ছে রাস্তা বাঁধা মানে তৈরি করার একটা পরিকল্পনা। এটা আজকে থেকে না, 2019 থেকে চলছে। খুবই দুঃখজনক ব্যাপার যে পিছন সাইডে যে 5 থেকে 6টা যে গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে যে মানে 1,500-2 হাজারেরও বেশি মানুষ রয়েছে, তাদের কথা একবারও চিন্তা করলো না। চাষবাস করে যারা হচ্ছে রুজি রোজগার যারা জোগাড় করে, তাদের কথাও একবারও ভাবলো না। এই সমস্ত কিছু না ভেবে এখানকার স্থানীয় যে সমস্ত তৃণমূলের নেতা রয়েছে, আজকে আমরা পশ্চিমবঙ্গে যেরকম দেখছি শ্মশানঘাট থেকে শুরু করে সমস্ত কিছুই বিক্রি হয়ে যাচ্ছে, তারই একটা মানে উৎস আমাদের এখানেও দেখা যাচ্ছে। মানে সরকারি জমি, সরকারি হচ্ছে বেসিন খাল, সেটাকেও ভরাট করছে কোনো ব্যক্তিগত কাউকে স্বার্থ পাইয়ে দেওয়ার জন্য কিছু অর্থের বিনিময়ে সেই সমস্ত কাজ চলছে। এরপরেও যে স্থানীয় যে সমস্ত
কোন কোন দপ্তরে জমা করেছেন এটা?
এটা আমরা জমা করেছিলাম। এটা হচ্ছে এই যে চণ্ডীতলা বিডিও রয়েছে, এই যে নিচেতে আপনারা দেখুন এসডিও আর বিএলআরও রয়েছে। প্লাস হচ্ছে ওনারা বলেছিল যে ইরিগেশন ডিপার্টমেন্টে আমরা পাঠিয়ে দেবো, সেইভাবে আমরা এসেছিলাম ইরিগেশন ডিপার্টমেন্ট।
এখন কি চাইছেন?
এখন চাইছি সকাল থেকে যে কাজটা হচ্ছিল, খালের মধ্যে এই সমস্ত যে নোংরা আবর্জনা ফেলে যে ভর্তি করেছে, এই যে এখান থেকে গ্রামবাসীরা গরু ছাগল নিয়ে যায় চাষাবাদ করার জন্য মাঠে যায়, ওদের আজকে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আমি চাইছি ইমিডিয়েট যে জেসিবিতে কাজ হচ্ছিল সেই জেসিবিকে ডেকে আনা হোক, যেমন এখানে ছিল তেমন করে দেওয়া হোক, বাঁধটাকে খালি করে দেওয়া হোক, যাতে গ্রামবাসীর সুবিধা অনুযায়ী তারা মাঠে যেতে পারে, নিজেদের কাজগুলো করতে পারে, গরু ছাগল নিয়ে যেতে পারে এবং নিয়ে আসতে পারে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মেঘনাথ মহিশাল, আমি চণ্ডীতলা 3 মণ্ডলের বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট।
উপাধ্যায় উনি বলেন যে মানুষের সাথে থাকতে, যাতে মানুষের কোনো বিপদ আপদ না হয়, মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, কোনো সমস্যা না হয়। তো আমি সেই যথার্থে আমি মনে করি আমি সেই যথার্থে মনে করি যে আমি যতটা জানি আমি আপনাকে ততটাই বলতে পারি। এই যে আপনার তামান্না গ্রুপের যে বিস্কিট ফ্যাক্টরিটা রয়েছে, সেই জায়গাটা করে একটা ইরিগেশনের ওদের একটা কাজ চলছিল। তার কারণ হচ্ছে কি, ওরা বহু বছর আগে, মানে আজ থেকে প্রায় 2 বছর আগেকার মেবি একটা ডিএম বা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে একটা তখন কাগজ করেছিল। তো করাতে ওনাদের সামনে একটা চায়ের দোকানও ছিল একজন দাদার। তো সেই দাদার চায়ের দোকানটাও ওদের ওই ইলেকট্রিক পোস্টের জন্য সমস্যা হচ্ছিলো বা যাতায়াতের জন্য। তো তার কারণে ওনারা কিন্তু এই কোম্পানি নিজে বেয়ার করে ওই চায়ের দোকানটাকে শিফট করানোর জন্য ওনারা ব্যবস্থা করেছেন। এবং তার সাথে সাথে ওনারা যেহেতু ওই খালটা ওনারা করছেন কি কে করছেন আমার কাছে সেই মানে একদম পুরো ফুল ইনফরমেশনটা ছিল না। তো ওনারা যদি করে থাকেন, মানে কোম্পানি যদি করে থাকেন, তাহলে ওনারা কিন্তু সরকারি প্রসেসে গিয়েছিলেন। কিন্তু এখন ওনাদের সরকারি প্রসেসটা মানে কতটা লিগ্যাল ওয়াইজ চলছে, আমি তো এখনকার মানে মানে যে টাইমটা চলছে, ইন the time, ওই টাইমের ব্যাপারটাই আমি ঠিক বলতে পারছি না। কিন্তু ওনারা পেপারপত্র কিন্তু রেডি করেছিলেন, আমার কাছে যতটা খবর আছে, কারণ ওনারা আমার সাথে দেখা করেছিলেন। তো দেখা করার পর ওনাদেরকে বলেছিলাম পেপারপত্র আপনারা তৈরি করুন, তৈরি করে আপনারা যদি ইরিগেশন ডিপার্টমেন্ট আপনাদেরকে কাজ করতে বলে তাহলে করান। যদি ওটা ওই কোম্পানি ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, আমি অবশ্যই যাবো, এবার স্পটে গিয়ে আমি ওনাদের থেকে পেপারপত্র দেখবো যে ওটা ইরিগেশনের কাজ না কোনো লোকাল পিপল ওই কাজটা করছে। যদি দেখি যে কোনো সাধারণ মানুষের করছে, তাতে যদি আরো সাধারণ মানুষের ক্ষতি হয়, অবশ্যই আমি কাজটা বন্ধ করে দেবো। কিন্তু যদি সরকার, অবশ্যই, আর সরকার থেকে যদি উনি পারমিশন নিয়ে এসে করেন, আমি তো আর সরকারের বিরোধিতা করতে পারি না।
আপনি ব্যবস্থা নেবেন তো? হুম হুম।
তার কারণ হচ্ছে আমার সরকার সবার ভালো চান। আমি মনে করি যে আমার সরকার যদি ওটাকে বুঝিয়ে আরেকটা কোনো নিশ্চয়ই প্রভিশন তৈরি করবেন, যার কারণে মানুষ কোনো সময় হেনস্থা হবে না বা মানুষের ক্ষতি হবে না, কারণ আমার সরকারের ওপর আমার আস্থা আছে।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
5 বছর থেকে এটা চিঠি চলছে সবাই।
আচ্ছা আচ্ছা, মানে মানে এটা মানে মানে এটা প্রায় গত 5 বছর ধরে চলছে।
আমি আপনাকে সব ডকুমেন্টস দেখিয়ে দেবো আজকে, আমার একটু। হ্যাঁ, আমরা চিঠি দিয়েছি সবাইকে, ডিএম কে, সবাইকে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম
তখন প্রসেস নিয়ে নিয়ে এখন ওরা বিডিও কে অর্ডার করলো যে এই কাজটা আপনারা করান। সরকারি কাজ, একটা ফ্যাক্টরি বাঁচানোর জন্য।
হুম
এই খালটা মানে বাঁধছে না, খালটা বাঁধছে না, শুধু খালের যা বাঁধটা ভেঙে গেছে, রোড ভেঙে গেছে, ওইটা রিপেয়ারিং হচ্ছে, এটা রিপেয়ারিং হচ্ছে।
হুম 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 হুম। ওইটা রিপেয়ারিং হচ্ছে। তাহলে এটা কি আপনাদের চিঠির মারফতই এই কাজটা হচ্ছে?
সব চিঠি আছে আমার কাছে, ভিডিওতে সব চিঠি জমা আছে।
আচ্ছা, আপনাদের চিঠি মারফত। আচ্ছা আচ্ছা। তাহলে দিদি আপনি কি জানেন যে সকালবেলা এই জেসিবি চালিয়ে খাল কিন্তু খালের একাংশ কিন্তু এখনো পর্যন্ত প্রায় ভরাট হয়ে গেছে?
তা কিন্তু সেটা তো যেটা মাপ করে বিএলআরও মাপ করে, ইরিগেশন ডিপার্টমেন্ট বিএলআরও পুরো মাপ করে ইঞ্জিনিয়াররা, তবে কাজটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো এমনি হচ্ছে না।
আচ্ছা, মানে আপনি বলছেন সরকারি অনুমতিতে হচ্ছে?
হ্যাঁ, সব সরকারি অনুমতিতে কাজ হচ্ছে, সব পেপার আছে, সব সাবমিট করব পেপারে, তখন দেখে নেবেন।
আচ্ছা,
আমার আজকে একটু হার্টের প্রবলেম আছে, আমি একটু অসুস্থ আছি।
শারীরিকভাবে আপনি একটু অসুস্থ আছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি কেন, কালকে আমি দেখাতেও পারি, আমার সব টেস্টিং হয়েছে, এনজিওগ্রাফি হয়েছে।
আপনি না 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 দিদি, আপনি সুস্থ থাকুন, আমরা এটাই ঈশ্বরের কাছে কামনা করি, আপনি সুস্থ থাকুন।
না না, সুস্থ কি থাকবো, একটা ফ্যাক্টরি তো করতে দিচ্ছে না এখানে পাবলিক, লোকাল পাবলিক।
আপনার নামটা কি দিদি যদি একটু বলেন? আপনার নামটা কি দিদি?
আমার নাম কুসুম আগরওয়াল, কিন্তু এখানে একটা ফ্যাক্টরি, এই সিনিয়র সিটিজেন হয়ে আমি একটা ফ্যাক্টরি করছি, 150 লোককে খাবার দিয়ে মানে কাজ দিয়েছি।
হুম, তাহলে আপনি কি এই ফ্যাক্টরির কর্ণধার?
হ্যাঁ
আপনি কি এই ফ্যাক্টরির কর্ণধার?
হ্যাঁ, এই ফ্যাক্টরি 150 লোককে কাজ দিয়েছি। এই মানে এই বেঙ্গল পশ্চিমবঙ্গে তাহলে কারখানা করাটা পাপ হচ্ছে।
ঠিক আছে দিদি, আচ্ছা
লোকাল পাবলিক এত যদি জ্বালাতন করে তাহলে তো কি করে কাজ হবে?
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
পরশু দিন।
ঠিক আছে।